এসব ছেলেপেলে ইতিহাস জানেনা। বঙ্গবন্ধু ছাড়া দেশ, শেখ মুজিবুর রহমান ছাড়া বাংলাদেশ স্বাধীনতাই অর্জিত হলো। তা প্রতি প্রতিটি বছর আজকে হচ্ছিল আমাদের দেশে একটা শোকাবহ দিন। উনিশশো পঁচাত্তর সালে এই দিনে জাতির জনক বঙ্গবন্ধুকে সপরিবারে এই বত্রিশ নম্বরে ওনার নিজ বাসভবনে উনি আর্মি কিছু কতিপয় দুষ্কৃতী মানে উচ্ছৃঙ্খল আর্মি অফিসারদের হাতে নিহত হন, নির্মমভাবে নিহত হন। তা সেই এই শোকাবহ দিন, এই উপলক্ষে বছর প্রতি বছর তো এই আসে। তা আজকে দিনে ভিন্ন প্রেক্ষাপট হলেও আমার মনের থেকে আমি প্রতি বছর এখানে আসছি, জাতির পিতাকে শ্রদ্ধা জানাতে এখানে আসছি। তো এখন প্রশ্ন হলো, আজকে দিনে এখানে না এসে আমি পারলাম না আর কি। তা আমি তো বত্রিশ নম্বর যখন এই দিন ওই দিন বত্রিশ নম্বরটা ভাঙে বঙ্গবন্ধু ভবন, আমি এখানে আসছিলাম এমনি দেখতে আর কি। তা আমার একটা ক্ষোভ লাগলো, কি একটা নেতা একটা ঐতিহ্যকে ভাঙা যায় না। বঙ্গবন্ধুর জাতীয় সত্তা একটা বিষয়, বাঙালি জাতির একটা দুঃখ কি আর সেটা অনুসারে কি আমাদের জাতীয় নেতাকে, জাতীয় বীরকে আমরা শ্রদ্ধা জানি না, জাতীয় ইতিহাসকে আমরা বারবার এইভাবে ধ্বংস করে মুছে ফেলা দেয়, সেরকম হয়েছে। তা আমি এরকম জাতির পিতাকে আমি আজকে শোক দিবসে এখানে মনের থেকে একটা শ্রদ্ধা জানাতে, হয়তো সেভাবে আমি ফুল দিতে পারতেছি না, সেই পরিবেশ নাই, কিন্তু আমি সেই শ্রদ্ধাবোধ জানা, শ্রদ্ধাবোধ থেকেই আমি আজকে শোক দিবস এখানে আসছি। না না, আমি কোনো আমলের সদস্য না, অনুসারী হিসাবে, বিশেষ করে বঙ্গবন্ধু একজন আদর্শের বিশ্বাসী ভক্ত হিসাবে আমি এখানে আসছি। সেই হিসাবে এটা যে বাধা সৃষ্টি করছে, যেটা আমি দেখতেছি, এটা ঠিক না।
এদিকে তাকিয়ে।